আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? অল্প কিছু বিষয় নিয়ে কথা বলবো, ধৈর্য ধরে দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। বিচারপতি মানিক তার বয়স দেখে কিংবা তার শারীরিক অবস্থা দেখে আমার খুব মায়া লাগতেছে, কিন্তু তার যখন হাতে ক্ষমতা ছিল, ক্ষমতার জোরে তিনি অনেক অন্যায় অবিচার করেছেন। তিনি একজন ছিলেন বিচারপতি, উনি শুধু রায় দিতেন। উনি হয়তো অন্যায়ভাবে অনেক রায় দিয়েছেন কিংবা একদলীয়ভাবে কথা বলেছেন। কিছুদিন আগে এক মহিলা সাংবাদিকের সাথে খারাপ আচরণ করেছেন, তার জন্য ক্ষমা চেয়েছেন পরে। কিন্তু দেখা গেল আওয়ামী লীগ সরকার পতনের পর তিনি ইন্ডিয়া পালানোর সময় কি হেনস্থা হলো এবং শেষ পর্যায়ে গ্রেফতার হলেন। আদালতে তোলার সময় গণদোলাই খালে খাওয়ার পর তাকে হসপিটালে ভর্তি করালেন। ক্ষমতা যখন ছিল কেউ তাকে সালাম না দিলে তাকে আইনের ভয় দেখাতো কিংবা কানে ধরে বটনি নেওয়াতো। কত অন্যায় অবিচার করেছেন তিনি, অথচ ক্ষমতা একটু এদিক সেদিক হয়ে গেল, আজকে ওর ওনার কি করুণ অবস্থা। ক্ষমতা থেকে চলে যাওয়ার পর এই ক্ষমতায় থাকা কর্মের কারণে আমাকে দেশের কাছে, দেশের মানুষের কাছে হেনস্থা হতে হবে কিংবা মানুষ আমাকে খারাপ বলবে, এরকম রাজনীতি কিংবা এমন কর্ম না এরকম কর্ম না করাই উত্তম। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া একজন প্রধানমন্ত্রী, একটা দেশের প্রধানমন্ত্রী ছিলেন তিনবার। তার স্বামী ছিলেন একজন মেজর জেনারেল কিংবা বাংলাদেশের একজন রাষ্ট্রপতি। ওনার স্ত্রী, উনি একজন প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশে তিনবার, ওনাকেও জেল খাটতে হলো। কারণ ক্ষমতা থেকে চলে যাওয়ার পর অন্যজন ক্ষমতায় আসার পর তাকে যদি সহ্য না করতে পারে কিংবা ছোটোখাটো বিষয় নিয়ে তাকে জেলে পাঠা পাঠিয়ে দেওয়া হয়, এরকম রাজনীতি না করাই উত্তম। অথবা এমন কর্ম না করব আমরা যে কর্মের জন্য বড় আকারে শাস্তি পাবো কিংবা কর্মের ফলে সুনাম না পেয়ে বদনাম হবে। সুতরাং আপনারা যারা রাজনীতি করেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, এমন রাজনীতি করবেন না যে রাজনীতি জনগণের কল্যাণে নয়, জনগণের অকল্যাণে। রাজনীতি করতে হবে জনসাধারণের কল্যাণে, জনসাধারণের হয়ে কথা বলা, জনসাধারণের হয়ে কর্ম করা, নিজের পকেট থেকে টাকা খরচ করে জনসাধারণের জন্য কিছু করা, জনসাধারণের কাছ থেকে কিছু পাওয়ার আশায় নয়। জনসাধারণ আপনাকে এমনিই দিবে, আপনাকে সম্মান দিবে, আপনাকে ভালোবাসা দিবে যদি আপনি ওই পরিমাণে কাজ করতে পারেন জনসাধারণের হয়ে। জনসাধারণ বন্যায় দেখতে পাচ্ছেন তো, আমি কিছুক্ষণ আগে একটি নিউজে দেখলাম একজন রিক্সা চালক বিশ হাজার টাকা বন্যার্তদের দিলেন, অথচ উনি নিজে রিক্সা চালান। কিংবা ছোটোখাটো ব্যবসা ব্যবসায়িক যারা আছে, তারপর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা, কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা টিফিনের টাকা থেকে বাঁচিয়ে বন্যার্তদের জন্য সাহায্য সহযোগিতা করতেছেন। কি উদ্দেশ্য কি? ওনাদের কোনো উদ্দেশ্য নেই। ওনাদের ওনারা হচ্ছেন যা পরিচয় দিচ্ছে মানুষ মানুষের প্রতি এখনও ভালোবাসা, মায়া, আবেগ সব কিছুই আছে। তবে আমরা যখন ক্ষমতায় আসি, ক্ষমতায় আসার পর অপর ক্ষমতার অপব্যবহার করে মানুষের অকল্যাণ অকল্যাণকর কাজ করি, আমাদের পকেট বাড়ি করি। আমরা রাজনীতিতে আসি ক্ষমতার জন্য, ক্ষমতা পেয়ে গেলে পকেট বাড়ি করি, জনগণের দিকে তাকাই না। এই কারণে বিচারপতি মানিকের থেকে আমরা এই শিক্ষাটা নিতে পারি, কখনোই ক্ষমতার অপব্যবহার না করি, ক্ষমতা পেয়ে ক্ষমতার সঠিক ব্যবহার করি আমরা। ভালো থাকবেন সকলে। আমার যত ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি একজন ক্ষুদ্র ইউটিউবার। ওকে, ধন্যবাদ।